কামাখ্যা মায়ের মন্দিরে যাওয়ার জন্য আমরা চলে এসেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। ট্রেন লেট ছিল, এটা আমরা বাড়ি থেকে জেনেই এসেছিলাম, তাই স্টেশনে এসে মনের ইচ্ছা মতন কিছু রিলস বানিয়ে নিচ্ছিলাম। কিন্তু পাবলিক প্লেসে রিলস বানানো মানে তো এ যাবে সামনে দিয়ে, ও যাবে সামনে দিয়ে, আর ট্রেন লেট জন্য ভাই তো ঘুমিয়েই পড়েছে। আর বড় দেখো বসে বসে মুভি দেখছিল, আর আমি আর গুগল করছিলাম স্টেশনে ঘোরাঘুরি। রাত বাজে তখন প্রায় আড়াইটা, তখন আমাদের ট্রেন আসলো। যেহেতু ট্রেন সাউথের থেকে এসেছিল আর মাঝখানে অনেকটা রাস্তার ডাইভারশন হয়ে গেছিল, সেই জন্য ট্রেনে ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আমি যতবার আসাম গেছি ততবার রাতের ট্রেনে গেছি, দিনের ট্রেনে কোনোদিনও যাইনি, first time যাচ্ছি। আর তাই এই সিনসিনারিগুলো বেশ ভালো লাগছিল। আর বরকে দেখো, ও তো মুগ্ধ হয়ে দেখেই যাচ্ছে, ও রাতেই গেছিল বেশিরভাগ সময়। আর এটা দেখো বরপেটা জংশন। কিছুদিন আগে তোমরা তো ভিডিওটা দেখেইছো যে আমার একটা ননদের বিয়ে হয়েছিল আসামে, ওর এখানে বিয়ে হয়েছে, ও এসেছিল এখানে দেখা করতে, ও আর ওর হাজবেন্ড। আর কামাখ্যা স্টেশনের আগে দেখো বন্দে ভারতের জন্য আমাদের ট্রেনটাকে বসিয়ে দিল। তারপরে ফাইনালি আমরা সাড়ে এগারোটার সময় কামাখ্যা জংশনে পৌঁছালাম।